স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যাহা চেয়েছি তাহা পাইনি আমি, চেয়েছি যাহা পাইনি, যাহা চেয়েছি তাহা পাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহী, আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগে কৃষক মরে অনাহারে কাটে রাত। এদিকে দ্রব্য মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগে কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখের করুণ চাহনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের চোখের করুণ চাহনি দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী, আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা বাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা বাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দিয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে দুকে দুকে। ওই শহীদ মায়ের করুণ কান্না শুনতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না শুনতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী, আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা নামে শোলক ছাড়াই বিলাস বহল গাড়ি। আজ স্বাধীনতা নামে রাজনীতি নামে আকাশ চুম্বি বাড়ি, স্বাধীনতা নামে শোলক ছাড়াই বিলাস বহল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী। মানুষে কুকুরে খাদ্য নিয়ে করেছে কাড়াকাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী। মানুষে কুকুরে খাদ্য নিয়ে করেছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কবু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যে স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। আজ স্বাধীনতা মানে লিখনির নামে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছে বলি। ইচ্ছে মতো আবল তাবল বলেছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতায় তো নহে। ইচ্ছে মতো আবল তাবল বলেছে ধর্মদ্রোহী, যাহা ইচ্ছে বলবে তাহা স্বাধীনতায় তো নহে। স্বাধীনতা নামে ধর্মে আঘাত দেখিতে আমি চাইনি, ওই স্বাধীনতা নামে ধর্মে আঘাত সহিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা।